গাইজ আমার কমপ্লিট হয়ে গেছে আম দিয়ে মাছের ডিমের টক। নামিয়ে নিচ্ছি এরপর।
আমার দুয়াতে তোমাকে ভালো আছে। তোমাকে ভালো আছে, বাবা আছে। আমার কই দাও তো, এমনি তরকারি করবো দিয়ে করে দিবে।
দেখো গাইজ আমার ছেলে এবারে বলছে ভিডিও করতে।
দিয়ে আমি
Hello guys, good morning, welcome back to my channel crazy village cooking. তো গাইজ তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো কাঠ নিয়ে চলে এসেছি, মাটির উনুনে রান্না করব। তো আজকে খুব সুন্দর একটা রান্না করতে চলেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে গিয়ে মাছের ডিম এনেছি আজকে, আর মাছের ডিম আর সঙ্গে থাকছে আম। মাছের ডিমের টক করব আজকে। তো চলো গাইজ পুরো ভিডিওটা দেখতে থাকো। মাছের ডিমের টক কি কখনো খেয়েছো? তো যদি না খেয়ে থাকো আজকে পুরো খেয়েছো, আজকে তোমরা যদি কেউ না খেয়ে থাকো মাছের ডিমের টক আম দিয়ে, তো অবশ্যই ট্রাই করতে ভুলো না।
হ্যাঁ, আমার খেয়েছি।
আজকে ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করো, অবশ্যই বাড়িতে ট্রাই করো।
এ এ এ
ভেঙে নি না বেটা,
দাও।
বাস বাস ছাড়ো, লেগে যাবে, হাতে লেগে যাবে, ছাড়ো। চলো আমি উনুনটা নিয়ে আসি। ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো, হাতে লেগে যাবে, ছাড়ো। কাঠ ভাঙা হয়ে গেল গাইস। এই দেখো এগুলো খুব সুন্দর, মানে ভালো জল।
তুমি এখানে করবে? উনানটা আমি নিয়ে এলাম। মা কোনো আছে না, তারপর আমি উনানে কার্গো দিই, মাকে একটু হেল্প করে দিই।
মাছের ডিমটা ভাজার আগে দেখো কি সুন্দর একটা পাখি ডাকছে। তো আমাদের গাছে এই গাছটাতে এই গাছটাতে একটা, ওই লাস্টের যে আম গাছটা আছে, তো ওই লাস্টের আম গাছে একটা পাখি বাসা বেঁধেছে। তো এত সুন্দর মানে পাখিগুলো রাত্রেবেলায়, কালকেও রাত্রে 10টা 10:30টার সময় এত সুন্দর ডাকাডাকি করছে, মানে অনেকগুলো বাচ্চা পাখি হয়েছে, ডিম দিয়েছে হয়তো। তো খুব সুন্দরভাবে ডাকাডাকি করে। আম গাছ আছে, সব আম গাছগুলোতেই কিন্তু পাখি থাকে।
মাম্মা দেখো, এই দেখো
এই গাছটাতেও কিন্তু পাখি থাকে। এটা একটা ব্ল্যাক কালারের পাখি থাকে রাত্রেবেলা। রাত্রেবেলা আমি কোনোদিন পাখি উঠতে দেখিনি, তবে আমাদের ঘরে যেহেতু উঠোনে লাইট জ্বলে বলে পাখিগুলো একবার এই গাছ থেকে ওই গাছ, এই গাছ থেকে ওই গাছ করতে থাকে। তো রাত্রেবেলা তোমাদের একবার আমি তোমাদের দেখাবো অবশ্যই। তখন চলো আগে আমটা ভালো করে কেটে নিচ্ছি, যেহেতু মাছের ডিম
মামা, আমার কিভাবে যায় তুমি গাছে উড়াউড়ি করে?
আমি দেখলাম যে
কখন?
রাত্রেবেলা যখন আমি উঠানটা বসেছিলাম, এখানে বসেছিলাম না, তখন আমি দেখলাম যে পাখিগুলো এখানে, কালো পাখিটা একবার এদিকে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখ।
হ্যাঁ। এবার এদিকে ও দেখো, কি সুন্দর, কি বলছে, কি বলছে।
এবারটা দেখো কি সুন্দর বাতাস দিচ্ছে, আহ কি সুন্দর পাখি, আহা আর কত পাতা পড়ে গেল দেখো। আমগুলো এবার কেটে নি, তার মধ্যে এই আমটা কিন্তু আটি হয়নি।
ওয়াও,
আম কাটা কমপ্লিট হয়ে গেল। আর এ দেখো আমি উনুন ধরাতে চলে এসেছি।
এই যে আমি কুকি।
দেখো বেটু কত কাঠ দিয়ে দিয়েছে এখানে, মায়ের কষ্ট হবে বলে নিজে আগেই দিয়ে দিয়েছে।
মামা,
তো চলো গাইস, ওদিকে প্রচন্ড ভাবে আঁচটা লাগছিল বলে আমি এদিকে ঘুরে বসলাম। চলো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছের ডিম ভাজবো। দেখো মাছের ডিমটা আমি নুন আর হলুদ দিয়ে আগে মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি কড়াইয়ে।
ওয়াও,
মাছের ডিমটা আমি এখানে পিস পিস করে নিচ্ছি কেটে কেটে, তাহলে কি হবে মাছটা খুব ভালো করে ডিমটা ভাজা হবে।
মা দেখো দেখো,
করো।
আমার দুয়াতে তোমাকে ভালো আছে, তোমাকে ভালো আছে, বাবা আছে। বাবা কই দাও তো, এমনি তরকারি করবো দিয়ে করে দিবে।
দেখো গাইস, আমার ছেলে এবারে বলছে ভিডিও করতে।
হয়েছে, দেখি আমি থাকবে।
দেখো কি সুন্দর মাছ বড়াগুলো একদম পিস পিস করে ভাজা হয়ে গেছে। দেখো গাইস মাছের বড়াগুলো কি সুন্দর, দেখো পিস পিস করে একদম কেটে নিয়েছি, একদম পিস পিস করে ভাজা হয়ে গেছে, কি সুন্দর দেখো হয়েছে।
দেখো দেখো বাবা দেখো, এখন ঠান্ডা হোক দিয়ে খাবার দিয়ে করে দেবে।
তুলে নিচ্ছি এরপর। মাছের ডিম ভাজা তো কমপ্লিট হয়ে গেছে। এরপর মাছের ডিমের যে আমের চাটনি টকটা করব, সেই জন্য আমটা ভেজে নেব। তো ওই জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তেলে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা দুটো, ধুয়ে রাখা আম দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমগুলো ভেজে নেব। আমগুলো হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। আমগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি জল।
অল্প দিয়ে দিচ্ছি চিনি। এরপরে দিয়ে দেবো মাছের ডিমগুলো, ভেজে রাখা মাছের ডিম। তো গাইজ আমার কমপ্লিট হয়ে গেছে আম দিয়ে মাছের ডিমের টক। তো নামিয়ে নিচ্ছি এরপর। তো গাইজ আজকের মতো রান্না আমার রেসিপি কমপ্লিট হয়ে গেল। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর রেসিপির সাথে। টাটা।